জরাজীর্ণ অবস্থায় রাজনগর পোস্ট অফিস, ঝুঁকিতে কর্মী ও গ্রাহকরা। কাকদ্বীপের রাজনগর পোস্ট অফিসের বেহাল অবস্থা চরমে পৌঁছেছে। স্বাধীনতার সময় নির্মিত মাটির ঘরটি আজও সংস্কারহীন অবস্থায় রয়েছে। তিরিশ ইঞ্চি চওড়া মাটির দেওয়ালে ফাটল ধরেছে, খসে পড়েছে চাঙড়। ঝুঁকিপূর্ণ ঘরে বাঁশের ঠেকা দিয়ে কোনো রকমেই চলছে কাজ। পোস্ট অফিসের পোস্টমাস্টার তথাগত মণ্ডল জানান, আতঙ্কের মধ্যে অফিস চালাতে হচ্ছে। ঘরে ইঁদুর ও সাপের বাসা দেখা যাচ্ছে। প্রায় পাঁচশো গ্রাহক ব্যাংকিং পরিষেবা নেন। পাশাপাশি প্রতিদিন চল্লিশটিরও বেশি চিঠি দেওয়া নেওয়া হয়। বর্ষাকাল আসন্ন হওয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। পোস্টমাস্টার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও এখনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। জরুরি ভিত্তিতে সংস্কারের দাবি জানিয়েছেন গ্রাহক ও কর্মীরা।
প্রায় দু বছর হলো এখানে জয়েন করেছি। তো আমি যবে থেকে জয়েন করেছি মোটামুটি তখন থেকেই এখানে ঘরটার অবস্থা তো এরকমই হয়ে আছে। তো আমি ভাবিনি এরকম একটা অফিস এতদিন হয়ে আছে। একটা প্রায় উনিশশো আটচল্লিশ বা ঊনপঞ্চাশ সাল থেকে এই ঘরটি মানে আছে। তা এতদিন পর থেকে এখানে কোনো উদ্যোগও সেরকমভাবে নেওয়া হয়নি ঘরটাকে একটা রিপেয়ার করার জন্য বা কিছু করার জন্য। একটা আতঙ্কের মধ্যে এখানে বসে কাজ করতে হয়। তো সে।
অবস্থা।
আমার তো শোনা দু উনিশশো পঞ্চাশ সালের দিকে তৈরি হয়েছিল। সেই অবস্থা থেকে এই ভগ্ন অবস্থা। আমরা জন্ম থেকে আমরা দেখে যতদিন আমার এখানে কাস্টমার হয়ে আছি ততদিন এখানেই তো এইভাবে ভগ্ন অবস্থায়। পোস্টমাস্টার অনেক জায়গায় জানিয়েছে, পোস্ট অফিস জানিয়েছে, পঞ্চায়েতেও জানিয়েছে।
আপনাদের বাপ ঠাকুরদাও এখানে এখানে বই বই করেছে।
এখানেই এখানেই করেছে, এখানেই করেছে।